পদ্মা নদী, এই পদ্মা নদী হচ্ছে যাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন তাদের আয়ের প্রধান উৎস। তারা সারাদিন রাত খেটে ঠিক ভোরবেলা এখানে আসে মাছ বিক্রি করার জন্য। যদি মাছের দাম ভালো পায় তাদের মুখে হাসি ফোটে, কিন্তু যদি মাছের দাম তাদের মন মতো না হয় আবার মুখটা গম্ভীর করে মনটা ভারী করে তারা পদ্মা নদীর উদ্দেশ্যে জীবিকার তাগিদে আবার তাদের যে উদ্দেশ্য পরের দিন সকালবেলা মাছ ধরে বাজারে আনতে হবে সেই উদ্দেশ্যে তারা নেমে পড়ে। বলছিলাম ফরিদপুর জেলার অন্তর্গত সদরপুর উপজেলার আকোট ইউনিয়নের কালীখোলা বাজারের এই মাছের ভিডিওগুলা, যে ভিডিওগুলো আপনারা অত্যন্ত বেশি পছন্দ করেছেন। আর অনেকেই জানতে চান এই বাজারটা কতক্ষণ থেকে কতক্ষণ থাকে। আপনাকে যদি মাছ কিনতে হয় এই বাজারে আমি বরাবর বলে থাকি, খুব ভোরবেলা এসে 7টার ভিতরে আপনাকে মাছ কিনে বাড়ি ফিরতে হবে, অন্যথায় আপনি এই বাজার থেকে অকশন বা ডাকে সেরা মাছগুলো কিনতে পারবেন না। ধন্যবাদ সকলকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।